নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি কাঁচা কলার মুচমুচে চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি একটা কাঁচা কলা দু টুকরো করে নিয়েছি আর একটা আলু দু টুকরো করে নুন আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর সেগুলোকে মেখে নিচ্ছি। এবার একটা কড়াই চাপিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নেব, বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা পাকা লঙ্কা। লঙ্কা কুচি আর পেঁয়াজটাকে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা। আদা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো এক চামচ। এবার এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। এটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তার উপর দিয়ে দিচ্ছি কাঁচা কলা আর আলু। এগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও সামান্য কিছুটা লবণ। লবণ আমি আগেও ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। তবে চিনিটা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এটাকে বারবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। এটা কষানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে খুব ভালো করে মেখে নেব। আমি চপের পুরটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলোকে চপের আকারে তৈরি করে নেব। আমি কয়েকটা চপের আকারে তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এইগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সব জল একেবারে দেব না, যেরকম জল লাগবে সেই রকম জলের ব্যবহার করব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না বা খুব বেশি পাতলা হবে না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবারে চপগুলোকে ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে চপগুলো বেসনের গোলায় ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চপের রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমি চপগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চপগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে উল্টে দিলাম। এইভাবে আমি চপগুলোর দু পিঠ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে গরম গরম পরিবেশন করুন কাঁচা কলার চপ। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।